আমরা কাশ্মীরের আঁকাবাঁকা পথ ফেলে এগিয়ে যাচ্ছি জম্মুর দিকে। কোথাও পাহাড়, আবার কোথাও সমতল ভূমি। দূর থেকে পাহাড়গুলোকে দেখলে মনে হয় যে বরফের আবরণ দিয়ে ঢেকে আছে পুরো পাহাড়। সাদা পাহাড়গুলোর দিকে তাকালে মনে হয় সারা জীবন এভাবেই তাকিয়ে থাকি। আমরা দীর্ঘ পথ অর্থাৎ প্রায় তিনশো কিলোমিটার পথ অতিক্রম করে জম্মুতে এসে রেলে উঠে গেলাম, অর্থাৎ রেল স্টেশনে এসে যে যার কামরায় শুয়ে পড়লাম। আমাদের কিছু মানুষের গন্তব্য ছিল জম্মু থেকে কলকাতা, আর আমাদের কয়েকজনের গন্তব্য হলো জম্মু থেকে দিল্লি, কারণ আমি এই দিল্লি থেকে আবার ব্যাংকক যাব। শ্রীনগর থেকে জম্মু এসেছি, জম্মু থেকে দুরন্ত এক্সপ্রেস ট্রেনে করে এগারো জন আসছি দিল্লি, আর ছয় জন কলকাতায় যাচ্ছে। এই হচ্ছে আমার বিছানা। আর আমাদের যেহেতু কালকে দুপুর বারোটায় একজনের আছে ফ্লাইট ঢাকায়, বিকেল তিনটায় আছে দুইজনের, আর আমার আছে সকাল দশটায় দিল্লি থেকে ব্যাংকক। আমি ব্যাংকক যাব, কাজে আমাদের সকাল সকাল গিয়ে এয়ারপোর্টে চলে যাব। এত সময়
না না, কোথায় যাবো, দরকার নাই।
রাস্তায় কোনো এক জায়গায় আমরা নেমেছিলাম।
কোনো লাভ নাই হোটেলে।
আমরা দিল্লি রেল স্টেশনে নেমে সেখান থেকে একটা ট্যাক্সিতে করে যে কয়েকজন দিল্লি এয়ারপোর্ট আসতে চাচ্ছিলাম তারা চলে আসলাম। দিল্লি রেল স্টেশন থেকে আমাদের প্রায় বিশ মিনিট লেগেছিল। এটাই হলো দিল্লি এয়ারপোর্ট, অনেক বড় এয়ারপোর্ট। আমরা এক পাশে নেমে দাঁড়ালাম, কারণ আমাদের ফ্লাইট তখন অনেক লেট ছিল। আমরা এখন দিল্লি এয়ারপোর্ট, এই যে যা দেখছেন এগুলো সব দিল্লি এয়ারপোর্টের একটা অংশ। এক সাইডে আমরা এসেছি। আমার ফ্লাইট হচ্ছে ব্যাংকক, সকাল দশটা পনেরোয় সম্ভবত, না টাইমটা দেখতে হবে, সকাল দশটা পনেরো সম্ভবত আমার ফ্লাইট। আমি ব্যাংকক যাব। আর এখানে বাকি যারা আছে আরো তিনজন, দুজন আছে বাংলাদেশ বিমান বিকাল তিনটায়, আর আমার আছে দশটায়, আর একজনের আছে যিনি আমার ক্যামেরা চালাচ্ছে মামুন ভাই, ওনার আছে বারোটায় না বারোটায়। আমি এখান থেকে ব্যাংকক যাব, ব্যাংকক থেকে ফিরবো সম্ভবত কলকাতায় আবার, যদি হয় আমার কলকাতায় ফিরতে হতে পারে, আমার কাজ আছে যেহেতু। কলকাতায় ফিরে দেন আমি বাংলাদেশে ঢুকবো, এমনটা হতে পারে। কাজ বলতে আমার সিকিম যাওয়ার কথা, কিন্তু শরীর এনার্জি কুলাচ্ছে না এত লং ট্যুর দিয়ে কন্টিনিউ। চার তারিখে গিয়ে আবার সতেরো তেরো তারিখ ফিরে, সতেরো তারিখ গিয়ে আবার এই ব্যাংকক থেকে চার তারিখ ফিরে, সেই চার তারিখে আবার সিকিম, কঠিন হয়ে যাচ্ছে। আমি লোড নিতে পারছি না। তাই আশা করছি যদি আমার ছোট ভাইকে পাড়ি পাঠিয়ে দেবো সিকিম, সিকিম পাঠিয়ে দিলে আমি সোজা বাংলাদেশে ব্যাক করবো।